আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise থেকে আরেকটি ডেলিভারি রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা একটি ফুল কমপ্লিট ভিডিও দেখাবো যে আজকে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন শুরু থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত, একবারে ক্লায়েন্টের বাসা পর্যন্ত যে ডেলিভারি করেছি তার একটি ভিডিও আজকে আমরা আপনাকে দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের Australia blue scope premium coating করা যে ফিফটি এম এম থিকনেসের যে টালিটিন, সেই টালিটিনটি আমরা পিক আপে লোডিং করে রেখেছি ডেলিভারি করার উদ্দেশ্যে। এবং এখানে বেশ অনেকগুলো টালিটিন রয়েছে, যা সর্বসাকুল্যে যদি আমরা হিসাব দিই টুয়াসহ তো প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মতো টালিটিন রয়েছে। এখানে শুধু টালিটিনই দেইনি, তার সাথে আমরা ইনসুলেশন ফোমও ডেলিভারি করেছি। এবং এটা মূলত ডেলিভারি করা হয়েছে আপনার সিলেট মৌলভীবাজার আপনার কাজির বাজারে। ইমাদউদ্দিন ভাই আমাদেরকে ডেলিভারি করেছে। উনি মূলত লন্ডন প্রবাসী। উনি লন্ডনে বসে তার এই লাল রঙের টালিটিনটি সে চয়েস করেছে তার বাসার জন্য। সে আলোকে আমাদেরকে অর্ডার করেছে এবং অর্ডার অনুযায়ী আমরা এই যে প্রোডাকশন করে ক্লায়েন্টকে ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেখান থেকে আমাদের এই অস্ট্রেলিয়া ব্লুস্কোপ প্রিমিয়াম কোটিং করা এই টালিটিনগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে মেশিনের মাধ্যমে তৈরি করে আমরা ক্লায়েন্টকে ডেলিভারি করি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডেলিভারি কিন্তু সম্পূর্ণ আমরা ফ্যাক্টরি থেকে ডেলিভারি করে থাকি ক্লায়েন্টকে। আর এটা হচ্ছে ক্লায়েন্ট আমাদেরকে সেই ভিডিওটি পাঠিয়েছে। যেমন আমরা কালকে রাতে মালটা ডেলিভারি করেছি আমাদের ফ্যাক্টরি থেকে এবং আপনার কালকে ডেলিভারি করেছে এবং আজকে ভোরে ক্লায়েন্টের বাসায় পৌঁছেছে। এবং ইমাদউদ্দিন ভাই লন্ডনে বসে তার একটি আপনার সিসি ফুটেজ আমাদের দিয়েছে যে সে প্রোডাক্টটি সাকসেসফুলি প্রোডাক্টটি সুন্দরভাবে ডেলিভারি পেয়েছে। এবং তার সাথে দেখছেন বাম পাশে কিছু প্রিন্টেড ফোম দ্বারা করা রয়েছে। সে প্রিন্টেড ফোমগুলো কিন্তু আমরা আমাদের থেকে ডেলিভারি করেছিলাম, যদি এটা শুরুতে আমরা ভিডিওতে দেখাতে পারিনি। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট তার যে রিভিউটা দিয়েছে যে তার সে যে ডেলিভারি পেয়েছে তার একটি প্রুভমেন্ট আমাদের দিয়ে প্রুফ দিয়েছে যে কিভাবে আমরা ডেলিভারি করেছি ক্লায়েন্টের বাসায়। এটা কিন্তু ভোরের ভিডিও, প্রায় ছটা সাতটার দিকে করা। সুতরাং বাংলাদেশে কোথাও যেখানেই হোক আপনাদের এরকম টালিটিনের দরকার হলে পাইকারি রেটে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।